আমি তার ভিডিওটা আর কি আমার সামনে হঠাৎ করে সামনে ফেসবুকের মাধ্যমে সামনে চলে আসে, আমি ওইটা দেখে আর কি আসি আপনাদের এখানে।
আচ্ছা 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 আচ্ছা।
যখন যেটা ডিমান্ড করছি যে আমার তাড়াতাড়ি মোফা করিয়া দেন, মোফার পর বলছি আমি ফিঙ্গার দেন, আমি আসলে মোটামুটি এইসব বিষয়ে জানি, তারপর আমি তাকে ই করছি, তো ওই যে টাইম বলছে ভাই সেই টাইমই করে দিয়েছে সাথে সাথে।
হুম, যাক। ভাইয়ের নামটা কি?
আমার নাম মেহেদী হাসান শিফাত,
মেধার শিবাত। ভাইয়ের হোম ডিস্ট্রিক্ট
আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে বরিশাল।
বরিশাল না?
হ্যাঁ,
তাহলে আপনি আমাদের এখানে পাসপোর্ট কবে জমা দিয়েছিলেন?
আমি আপনাদের এখানে পাসপোর্ট দিয়েছি জমা একজন।
1 জুন।
হ্যাঁ
আর আজকে হচ্ছে আগস্টের 3 তারিখ, তার মানে 2 মাস 3 দিন লাগছে।
হ্যাঁ হ্যাঁ
অলরেডি আরও আগে হয়ে যেত।
হ্যাঁ, আরও আগে হয়ে যেত আপনার, আমি জুলাই মাসের আপনার 17-18 তারিখে আমি ফ্লাইট দিতে পারতাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেশের পরিস্থিতির কারণে।
আচ্ছা, দেশের পরিস্থিতির কারণে আর কি আমার লেট হয়ে গেছে এখন।
আচ্ছা আচ্ছা, তো তবু তো আলহামদুলিল্লাহ আগামীকালকে আপনার ফ্লাইট।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সব কিছু। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আমাদের এখানে যে আপনার ভিসার কাজগুলো যে হয়েছে, আপনি কিভাবে আপনি আমাদের এই নিউজটা পাইলেন যে আমরা যে ভিসার কাজ করতেছি?
হ্যাঁ, আসলে আমি বিগত অনেকদিন যাবৎ বাইরে যাওয়ার জন্য প্ল্যান করতেছিলাম, কিন্তু আমি ওই অন্য রাষ্ট্রের জন্য আসলে ট্রাই করতেছিলাম।
আচ্ছা
তা এখন আমি আর কি হঠাৎ করে আপনার আমাদের এক বরিশালের ভাই আছে, আপনাদের মাধ্যমে চলে গেছে, বাবুগঞ্জে তার বাসা, নামটা আমার সঠিক মনে নাই।
আচ্ছা
আমি তার ভিডিওটা আর কি আমার সামনে হঠাৎ করে সামনে ফেসবুকের মাধ্যমে সামনে চলে আসে, আমি ওইটা দেখে আর কি আসি আপনাদের এখানে।
আচ্ছা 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 আচ্ছা, তা আপনার তাহলে
তারপর আপনাদের এখানে আপনার ওই শফিক ভাই, শহীদ ভাইয়ের নামে আমি তার সাথে আমার পরিচয়, তার মাধ্যমে আসলে।
তার মানে যোগাযোগ করে তারপরে আসেন।
হ্যাঁ
তারপর হচ্ছে কি আপনার আমাদের এখান থেকে যারা গিয়েছে তাদের দেখে উৎসাহিত হয়ে তারপরে আপনি আমাদের সাথে যোগাযোগ করে তারপর আপনি এখন যাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
যাক, সব কিছু মিলে তো আলহামদুলিল্লাহ। তো আমাদের অফিসে যে সার্ভিসটা ছিল গত 2 মাসে, যে কমিউনিকেশন ছিল, তো এই সার্ভিসটা আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে আপনার 100-এ 100 লাগছে।
যেখানে 100 আমাদের যে বস, তারপর আমাদের শহীদ ভাই যে সার্ভিস দিচ্ছে আপনাকে,
হ্যাঁ হ্যাঁ, শহীদ ভাই তো অমায়িক লোক, আমি তার বিষয়ে কিছু বলতে নি।
যাক,
আমি যখন যেটা ডিমান্ড করছি যে আমার তাড়াতাড়ি মোফা করিয়া দেন, মোফার পর বলছি আমি ফিঙ্গার দেন, আমি আসলে মোটামুটি এইসব বিষয়ে জানি, তারপর আমি তাকে ই করছি, তো ওই যে টাইম বলছে ভাই সেই টাইমই করে দিয়েছে সাথে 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 সাথে।
যাক যাক, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
তাহলে তো আমার সাধারণত আমরা যেগুলো বলে সেগুলো আমরা করে দিই, সবকিছু আপনি মিল পাইছেন এই পর্যন্ত যা কিছু হয়েছে সব কিছু মিল পাইছেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, এখন পর্যন্ত আমি যে ফ্লাইটের আগ পর্যন্ত যা 100-এ 100 পাইছি, কোনো ধরনের আমার কোনো সমস্যা নাই বা কোনো আপনাদের বিষয়ে কোনো প্রশ্ন নাই। এই এখন আল্লাহর রহমতে সেখানে যেই পৌঁছানোর পর বাকিটা আর কি আল্লাহর উপর।
যাক, বাকিটা আল্লাহর কীভাবে রাখে কীভাবে করে সেটা বাকিটা আল্লাহর উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ
যাক, উসিল্লা তো আমরা সব কপাল কি আছে বলা যায় না, আল্লাহ যেটা রাখছে আল্লাহ ইনশাল্লাহ সেটাই হবে।
হ্যাঁ,
তবে উসিলা আমরা সর্বোচ্চ চেষ্টা করবো সর্বোচ্চ সার্ভিসটা আপনাকে দেওয়ার জন্য আমাদের অফিস থেকে, ঠিক আছে?
জি, ওকে ভাই।
তো আমাদের মানে যারা ভিউয়ার্স, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
এখন আমি আমার বাসা যেহেতু বরিশালে, আমিও এক বড় মানে ভাইয়ের মাধ্যমে বরিশালের মাধ্যমে আসছি। তো এখন আমার ভিডিও যে বরিশালের মাধ্যমে যদি আপনারা কেউ দেখে থাকেন, অবশ্যই আমি একবারে বলতেছি আপনারা 100 100 এখানে আসতে পারেন। আমি বরিশাল থেকেই আসছি, আপনারা আসতে পারেন, নির্দ্বিধায় একবারে আসতে পারেন, কারণ আমি ভিডিও দেখেই আসছি।
জি জি, ভিডিও দেখে আসে, অনুপ্রাণিত হয়ে দিয়ে আসে।
এই আচ্ছা, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা কালকে চলে যাচ্ছি 4 তারিখ, 4 আগস্ট সকাল 8:10 ফ্লাইট, আমাদের ফ্লাইট দুবাইতে ফ্লাইট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আশা করি সবাই এখানে আসবেন।
আচ্ছা।